আমাদের প্রতি ইউনিয়নে ইউনিয়নে আমাদের ফুটবল প্রতিযোগিতা হবে। যা এই খেলাতে চব্বিশটি টিম অংশগ্রহণ করছে। আজকে নয়ানী স্পোর্টিং ক্লাব এবং হাইম সিটি স্পোর্টিং ক্লাবের মধ্যে খেলা। তো আমি এসে দেখলাম যে বার ছোট, তারপর মাঠ ছোট। তখন আমাদের জেলার সাধারণ সম্পাদক মহোদয়কে জিজ্ঞেস করলাম, ভাই পৃথিবী মনে হয় ছোট হয়ে আসতেছে, এই জন্য বার মাঠ ছোট। কিন্তু পরবর্তীতে দেখলাম এগারো জনের জায়গায় ছয় জন, তখন সাতজন। এই এই ফুটবলটা মনে হয় এখন খুব জনপ্রিয় হচ্ছে পৃথিবীব্যাপী। গত পনেরো বছরে ফেসিবাদের সরকারের সময় এই বাংলাদেশ থেকে খেলাধুলা একেবারেই শেষ হয়ে গিয়েছিল। আমরা যখন স্কুলে কলেজে লেখাপড়া করেছি, আমরা স্কুলেও খেলাধুলা করতাম, কলেজেও আমরা ইন্টার স্কুল খেলাধুলা করতাম। তো আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান যেভাবে খেলাধুলাকে উৎসাহিত করেছে এবং আমাদের কেন্দ্রের থেকেও ঘোষণা আসতেছে, মাত্র আমাদের একটি ক্রিকেট টুর্নামেন্ট শেষ হলো, কেন্দ্রের থেকেও ঘোষণা আসতেছে যে আমাদের প্রতি ইউনিয়নে ইউনিয়নে আমাদের ফুটবল প্রতিযোগিতা হবে, যে যুব সমাজকে রক্ষা করা যায়। এই দেশের যুব সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই ফেসিবাদের সরকারের গত পনেরো বছরের লোকজন, যারা এই অবৈধভাবে দেশকে ক্ষমতা দখল করেছিল। মাদক, চুরি, সন্ত্রাস এর বাইরে আর কিছুই ছিল না, আর জমি দখল, সঠিক কিনা? আমার জানা মতে ভিতরে অনেক লোকে জমি দখল করেছে। আজকে তারা মাঠে, আজকে তারা এলাকায় নাই, কিন্তু তাদের সাম্রাজ্য কিন্তু ঠিকই আছে। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় দর্শকরা, আপনারা এই খেলা উপভোগ করবেন। এই খেলাধুলার মাধ্যমে এই চাঁদপুর, এই হাইমচর থেকে যেন মাদকের কোনো অবস্থান না থাকে। আপনারা এই তরুণ সমাজকে বলবেন তারা যেন খেলাধুলা, ক্রিকেট, ফুটবল এইটার প্রতি মনোযোগী হয়। আমি হাইমচর উপজেলা বিএনপিকে বলবো, আপনারা এখানে প্রশাসনের সাথে কথা বলে এই টুর্নামেন্ট প্রশাসনের মাধ্যমে টুর্নামেন্টের ব্যবস্থা করবেন। আমি আজকের আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।